বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজ আমরা তৈরি করব এঁচোড় চিংড়ি। এটা এঁচোড় আর আলুটা মা সেদ্ধ করে নিয়েছে কুকারে। এটা একটা মশলা আছে, মশলা তৈরি করতে হবে।
এই পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা আর টমেটো বেটে নেব।
এটা পেস্ট করে নেবো। গোটা জিরে, তেজপাতা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিংড়ি মাছ, নুন, তেল তো লাগবে, আর এটা গরম মশলা। আর এঁচোড়টা আমাদের পাশের বাড়ি জেঠুর গাছের এঁচোড়। কড়াই বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দেবে। এঁচোড় আর আলুটা ভেজে নেবে। আমাদের তেল গরম হয়ে গেছে, আলুগুলো আগে ভেজে নেবো। এগুলো একটু লাল লাল করে মা ভেজে নিয়েছে, এটা তুলে নিচ্ছে। আর এবার এঁচোড়টাকে ভেজে নেবে। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলেই চিংড়ি মাছগুলো ভেজে নেবো। একটু নুন, একটু হলুদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। কড়াইয়েই তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, মা তেজপাতা জিরেটা ফোড়নে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন।
লবণ
মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। কেউ পরেও দিতে পারেন, নামানোর আগে। আমরা এখন মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি।
কষার সময় দিই অল্প এঁচোড়, তাই অল্প দিলাম।
মশলা কষানো হয়ে গেছে, আমরা এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়, আলু, চিংড়ি মাছ। আমরা এঁচোড়ে গরম জল দেবো। মা একটু গরম জল করে নিয়েছে।
যে কোনো রান্নায় একটু গরম জল দেবেন, কালার ভালো আসবে, টেস্ট ভালো আসবে।
যেহেতু আমাদের এঁচোড় আলু সব সেদ্ধ, জলের পরিমাণটা বেশি দেবো না,
অল্প করেই দেবো। ফুটে গেলে একটু চিনি দিয়ে দেবো। এই যে আমার
আমরা একটা সুগার ফ্রি দিয়ে দেবো। আমাদের এঁচোড়টা হয়ে গেছে। দেখুন আমাদের হয়ে গেছে এঁচোড়ের তরকারিটা।
বিয়ে বাড়ির মতো এঁচোড়ের তরকারি করেছি আজ।
মা তুলে নিচ্ছে। বিয়ে বাড়ির মতো এঁচোড়ের তরকারি মা রান্না করে ফেলেছে।
এখন রোজা তো আমরা কিছু টেস্ট করতে পারি না, আন্দাজে রান্না করলাম।
আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টে জানাবেন।
5:30টার পর খাবো।
যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও বলবেন, যদি ভালো হয় তাও বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।